হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি জন্মাষ্টমীর স্পেশাল তালের পায়েস। তো খুব একটা সুন্দর রেসিপি এবং ঝটপট রেডি হয়ে যায়। তো জন্মাষ্টমীর জন্য এটা খুব ভালো, তো অবশ্যই একবার ট্রাই করবেন। তো চলুন সেটা শুরু করা যাক। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি জন্মাষ্টমীর স্পেশাল তালের পায়েস। তো সেটা আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেড়শো গ্রাম চাল নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে। আপনারা যে কোনো কাপে একটা পরিমাণ মতো চাল নিয়ে নেবেন। এখানে আমি দেড় কিলো মতো দুধ নিয়ে নিয়েছি। এটাকে আমি কড়াই গরম হতে দিয়েছি। এটা এর মধ্যে আমি চালটাকে ভালো করে ধুয়ে দিয়ে দেব। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চালটাকে দুধের মধ্যে দিয়ে চালটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে অনবরত লাড়তে থাকতে হবে যেন তলায় লেগে না যায়। তো এভাবে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। চাল আর দুধটা ফুটে গেছে। এখন আঁচটাকে কমিয়ে দিয়ে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো চালটা ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। চালটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা হাতে ভেঙে দিয়ে দিতে হবে। এবার নেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প সামগ্রীর মধ্যে এটা রেডি হয়ে যায়। খুব সুন্দর একটা জন্মাষ্টমীর জন্য রেসিপি। তো অবশ্যই সবাই একবার বাড়িতে ট্রাই করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা আস্ত এলাচ। আপনারা চাইলে এখানে গুঁড়ো এলাচও ব্যবহার করতে পারবেন। আমি এলাচগুলো ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বের করে রাখা তালের রস। আমি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয় তার জন্য তালের রস বের করে রেখেছি। আমরা তো সবাই জানি কে কীভাবে তালের রস বের করে। তো এটাকে আমি মিশিয়ে দেব। তালের রসটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশে গেলে আমি এখানে যেহেতু দেড়শো গ্রাম চাল নিয়েছিলাম, তো এখানে আমি একশো পঁচিশ গ্রাম মতো চিনি ব্যবহার করছি। তালে যেহেতু আমাদের একটু মিষ্টি থাকেই রসটাতে, তো সেই জন্য আমি একশো পঁচিশ গ্রাম এখানে চিনি ব্যবহার করলাম।
এবার ফুটে গেলে রেডি হয়ে যাবে তালের পায়েস। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা রেডি হয়ে যায় এবং খেতে খুব সুন্দর হয়। দেখুন, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। দেখুন, এটা ফুটে গেছে, রেডি হয়ে গেছে। আমি এটা ননস্টিকের পাত্রে বানিয়েছি, আপনারা যে কোনো পাত্রে এটা বানাতে পারবেন। আমি একটা পাত্রে এটাকে উঠিয়ে নেব। আমি ছোট্ট মতো একটা হাঁড়িতে উঠিয়ে নিয়েছি। এবার আমি শুধু কিশমিশ ব্যবহার করছি একটু গার্নিশের জন্য। আপনারা চাইলে যে কোনো ফল ব্যবহার করতে পারবেন, শুকনো ফলগুলো। তো বাস, আমার রেসিপি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট রেসিপির সঙ্গে।